আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত সুনামধন্য এনজিও প্রতিষ্ঠান ব্র্যাক এনজিওতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে Trainee Community Development Officer Micro Finance দাবি। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এখানে বেতন দেওয়া হবে 6 মাস শিক্ষানবিশকালে 23,000 টাকা এবং কি স্থায়ী করার পর 30,174 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে অবশ্যই পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন এই আবেদনটি শেষ হবে 31 ডিসেম্বর 2024 সালে। এর আগেই কিন্তু আপনারা career.brac.net অথবা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই এই আবেদনটি সুন্দরভাবে বিডি জবসের মাধ্যমে অথবা career.brac.net মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।